আট মোহাম্মদ হারুনুর রশিদ, পিতা মোহাম্মদ ফরিদ মিয়া, গ্রাম বেজোরা, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। মোহাম্মদ শাহরুল ইসলাম, পিতা আব্দুর রাজ্জাক, গ্রাম গামারিতলা, থানা বুদাউরা, জেলা ময়মনসিংহ। মোহাম্মদ আব্দুল আলিম, পিতা মোহাম্মদ আব্দুল হক, গ্রাম দরাভাঙ্গা, থানা নবীনগর, জেলা বিবাড়িয়া। মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম জগৎপুর, থানা বহাপুর, জেলা টাঙ্গাইল। আমরা পাগড়ির জন্য পর্যায়ক্রমে পাগড়িগুলো নিয়ে নেই হজরতের হাত থেকে। খারিজ কুল্লুহুম খারিজ। দাওরা হাদিস সমাপন করেছে তাদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ খাইরান।
যারা দাওরা হাদিস কমপ্লিট করেছে তাদেরকে দস্তারে ফজিলত করে দিচ্ছেন আজকের আমাদের শায়খ ডক্টর হাসান আবুল কাসিম আল মক্কী হাফিজাহুল্লাহ তাআলা, এবং পাগড়ির মধ্যে আমাদের মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস যারা এবং মাদ্রাসার মুদির তাদেরকে শরীক থাকার জন্য আহ্বান করছি।
মাশাআল্লাহ।
হযরত পাগড়িটা পরে মাদ্রাসার জন্য, মহল্লার জন্য, সবার জন্য দোয়া করবেন। আমরা দোয়ার দিকে তাওয়াজ্জু হই, মনে মনে দোয়া ইস্তেগফার পড়তে থাকি আমরা। আশা করি মানুষ যখন কাজ করে তখন ওই কাজের মধ্যে কি হয়, ভুল হয়। তো ভুল শুধরে নিয়ে যাতে আগামী প্রোগ্রামগুলো সুন্দর হয় এজন্য সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মামু
পাগড়ির মধ্যে মোতায়েম সাহেব থাকলে সুন্দর হয়েছে।
এটা মুসকে হাসি দেন ভাই না।
এখন দোয়া হবে। আমি আশা করবো শাইখের কাছে হুজুরকেও যাতে একটা পাগড়ি পরে দেয়।